ক্রিয়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন ছোট আন্দোলনের যে যে স্টুডেন্টরা আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন ক্রিয়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন আপনি দেখবেন উনি কিন্তু খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন বাংলাদেশের সার্বিক খেলাধুলার বিষয়গুলো নিয়ে কাজ করবেন এখন যদি আল্লাহ করুক কালকে একটা প্রবলেম হয় আল্লাহ করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয় উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর স্যারের কাছে যাবেন বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন ওনাদের সাথে আলোচনা করে এসেই কিন্তু ওনাকে স্টেটমেন্ট দিতে হবে মিনস ভেরি সিম্পল কারণ উনি একটা দায়িত্বশীল জায়গায় আছেন তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবে না তো দায়িত্বশীল জায়গাগুলো কিন্তু অনেক কিছু চিন্তা করে কথা বলতে হয় তো সেই জায়গা থেকে সেই জায়গাটাই কিন্তু আমি ছিলাম হ্যাঁ আপনি আমাকে খেলোয়াড় বলছেন আমি সেভাবে উত্তর দিচ্ছি কিন্তু সেম টাইমে কিন্তু আমি একটা দায়িত্বশীল চেয়ারে বসেছিলাম তো হুট করে আমি কিন্তু ফ্রন্টে এসে একটা কথা বলে দিলাম আর তাই নিয়ে একটা বিশাল আরো বড় কিছু হয়ে গেল সেটার ট্যাকেল দেওয়ার ক্ষমতা আদৌ আমার আছে কিনা বা বর্তমানে যারা কাজ করবে তাদেরও কিন্তু এই জিনিসগুলো ভেবে কাজ করতে হবে তো এটা কিন্তু সিম্পল তো আমি আমি যেটা বলতে যে হ্যাঁ কিন্তু আসলে আমার আমারও ব্যর্থ হয়েছি সীমাবদ্ধতা আছে বা ছিল এটা এটাও কিন্তু সত্য কথা কিন্তু সেটাকে যে আমি এক্সকুজ হিসেবে দাঁড় করা সেটা না কারণ মানুষের দাবি ছিল কারণ প্রথমও আমি প্রথমত আমি একজন খেলোয়াড় তারপরে আমি সংসদ সদস্য আমি খেলোয়াড় থেকে আমার পরিচয় মার্শরাফি না হলে আমি অবশ্যই ওই সংসদ সদস্য আমার যে ডাক নাম ছিল আমার মানুষ চিন্ত কৌশিক নামে সেই নামে আমি নিশ্চয়ই তো খেলোয়াড় মাস্টাফির জায়গায় যে আমি ব্যর্থ হয়েছি সেটা কিন্তু আমি একবারও বলছি না বাট আপনি একটা সেম টাইমে ভাবেন যে আমি একটা সংসদ সদস্য ছিলাম একজন সেই পজিশন থেকে হুট করে আমি একটা মন্তব্য করার থেকে বরঞ্চ আমি ওইখানে যে সমাধানের চেষ্টা করাটা আমার জন্য আরো ইজি হইতো বা আমি সেটাই চেষ্টা করেছি সেটা হয়তো আমি পারিনি আমার সেটাই আমার ব্যক্তিগত সবাই যখন চেয়েছিল যে আমি কথা বলি তখন যৌক্তিক ভাবে কোটা সংস্কার হবে সেটা বা কোটা সংস্কার হতে যাচ্ছে এটা পরিষ্কার ভাবে বোঝা যাচ্ছিল বা আমি আমার কাছে মনে হচ্ছিল যে কোটা সংস্কার হয়তো বা হবে কিন্তু তারপরে যে ঘটনাগুলো ঘটতে থাকলো তখন আসলে এমন একটা পরিস্থিতি হলো যে যখন সবাই চাচ্ছে যে আমি আমি একটি স্ট্যাটাস দিই বা আমি পাশে থাকি তো তখন আসলে পরিবেশটা এমন জায়গায় গিয়েছে যে আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি এখন একটা স্ট্যাটাস দিই বা আমি যদি যে কোনো কিছু লিখি তো সেইটাকে কেন্দ্র করে যদি আরো ম্যাসিভ বা বড় কিছু হয়ে যায় তা আসলে সেই জিনিসটা সামাল দেওয়ার অ্যাবিলিটি আমার আছে কিনা তো সবকিছু মিলিয়ে আসলে ঘটনাগুলো এত দ্রুত ঘটেছে তো আমার পক্ষে সম্ভব হয়নি তবে আমি চেষ্টা করিনি সেটা না এবং আরেকটি বিষয় যে আমি যদি আমি যদি কথা মানে আমি যদি স্ট্যাটাস ভিতরে সীমাবদ্ধ থাকতে চাইনি সত্যি কথা মানে আমি চেয়েছিলাম স্টুডেন্টদের সাথে কথা বলতে বা আমি চেয়েছিলাম যে তাদের সাথে আলোচনার মাধ্যমে কিছু করা যায় কিনা হ্যাঁ কারণ আমি যদি একটা স্ট্যাটাস দিতাম তাতে করে যা কিছু ঘটেছে যা কিছু হয়েছে তার তার থেকে কম হতো না বরঞ্চ আমার শারীরিক আমার যে ভয়টা কাজ করছিল যে আমার স্ট্যাটাসের কারণে বা আমার কোনো একটা ভুল পদক্ষেপের কারণে যদি জিনিসটা আরো বড় হয়ে যায় তখন সেটা সামাল দেওয়ার আমার সমুদ্রাম খেলোয়াড় থেকে আমি ক্যাপ্টেন হয়েছি তো ক্যাপ্টেন হওয়ার পরে সব স্বাভাবিকভাবেই আমি যদি ভালো হয় হয়তো অনেক সময় আমাকে যেতে হয়নি প্রেস কনফারেন্স বা আমাকে যদি কেউ ম্যান অফ দি ম্যাচ হয় তারা গিয়েছে তো ম্যাচ যখন হেরেছি তখন আমি গিয়েছি তো বা আমার আমরা আমরা কোথায় কি ভুল করেছি বা যে দায়বদ্ধতা সেগুলো আমাকে কাজে নিতে হয়েছে এবং আপনি আমার যতগুলো প্রেস কনফারেন্স আছে সবগুলো ঘাটলে দেখবেন যে আমি সবগুলো দায়ী আমার আমরা ব্যর্থ হয়েছি বা আমি ব্যর্থ হয়েছি বা আমার লিডারশিপটা জায়গা রাখতে থাকতে পারি কি এটা কিন্তু এটা তো একটা রাজনৈতিক জায়গা প্রথম বিষয় দ্বিতীয় বিষয় এটা জাতীয় বিষয় হয়ে গিয়েছে আবার এই আমি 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 আমার দলের ক্যাপ্টেনও না আমি আমার দলের অধিনায়ক না আমি আমার দলের সহ অধিনায়ক আমি মানে আপনার রাজনৈতিক দল কেবল হ্যাঁ আমার রাজনৈতিক দল মানে বাংলাদেশ আওয়ামী লীগের আমি এই মাত্র রাজনীতিটা শুরু করেছি তো আমাকে আয়দার উপদেষ্টা মন্ডলীতে থাকতে হবে হয়তো বা আমার আমাকে ওই দায়িত্বটা পাইতে হবে যে আমি যে কথা বলবো বা সেরকম সুযোগ না পাইলে তো আসলে আমার কথা বলার সুযোগ থাকে না তো এখানে হুট করে আমি একটা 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 জায়গায় চলে গেলাম নিয়ে কথা বললাম থেকে বড় ঘটনা আবার ঘটে গেল দায়িত্ব তখন সেই দায়ভার আমার কাঁধে আসলো তো এই সব বিষয়বস্তু কিন্তু আছে যে আমি এখন সবকিছু মিলিয়ে যে আমি চেষ্টা করিনি সেই কথা না আমি চেষ্টা করেছি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আমার সুযোগটা আর সর্বোপরি এখানে তো আমি কারো দোষ না বা দোষ দিতে যাচ্ছি না খেলোয়াড়ি খেলোয়াড় জায়গা থেকে যে আমি ব্যর্থ হয়েছি সেটা আমি প্রথমে একসেপ্ট করেছি এখনো তবে আমি চেষ্টা করিনি সেই জায়গাটা একেবারেই বলবো না যে আমি চেষ্টা করি আমি হয়তো বা পারিনি মাশারপ্রাই আমি জাস্ট একটু বোঝার জন্য জানতে চাইছি যে না আপনি বলছেন যেটা সেটা আপনার একটা টিম আছে আপনার রাজনৈতিক দলে সেইখানে আপনি ক্যাপ্টেন না বা বলছেন ভাইট ক্যাপ্টেন আমাকে কি করতে হতো ওখানে যদি আমি দাঁড়াতাম সংবিধান অনুযায়ী আমাকে কি করতে হতো সংবিধান অনুযায়ী আমাকে প্রথমে স্টেপ ডাউন করতে হতো আচ্ছা স্টেপ ডাউন করলে ধরেন সবকিছু স্বাভাবিক হতো বা কোনো কিছু এখন যে পরিস্থিতি হয়েছে এখন পরিস্থিতিতে হয়তো বা আমাকে সবাই বাহবাদ রাইট কিন্তু ওই স্টেপ ডান মানে সংসদ সদস্য পথ থেকে স্টেপ ডাউনের কথা বলছেন সংসদ সদস্য পদ থেকে আমাকে স্টেপ ডান বলছে মানে আমার জায়গা থেকে সেটাকে আদৌ করা সম্ভব ছিল মানে সেটা প্রথম ভাবার বিষয় দ্বিতীয় কথা হচ্ছে যে আমি নড়াইলের মানুষকে যারা আমাকে সংসদে পাঠিয়েছে আমি কালকে তাদেরকে কি প্রশ্নের উত্তর দিতাম যে আমরা আপনাকে অনেক আশা করে এখানে পাঠিয়েছিলাম যে নড়াইল আপনি একটা জায়গায় পৌঁছে দেবেন আমি তাদেরকে কি বস্তু দিতে পারি সবকিছু যদি স্বাভাবিক হয় তো আমার জায়গা থেকে আসলে যে যেটা যে জিনিসটা করার দরকার ছিল যেটা আমার কাছে সবসময় সময় মনে আছে পুরো আন্দোলন যে না আমি চেষ্টা করি বা চেষ্টা করে পারিনি সেই জায়গাটা তো আমার থাকতো না কিন্তু সেটা পারিনি যেটা বললাম যে ব্যর্থ হয়েছি পারিনি তো আসলে পরিচয়ের এবং সেই প্রত্যাশার যে জায়গাটা সারা মানুষের ছাত্র শুধু না সারা মানুষের যে প্রত্যাশার জায়গাটা ছিল আপনি কি বাসায় যখন গিয়েছেন আপনার বাসায়ও কি নিয়ে কোনো আলোচনা শুনেছেন বা ওইখানেও কি এরকম মেরকম কিছু আসলে মুখমুখি আপনি হয়েছে কিনা যে কেন আপনি তাদের কাছে দাঁড়াতে পারছেন না বা একটা ফেসবুক স্ট্যাটাস দিতে পারছেন না না সরত আমার আপনি নিশ্চিত থাকেন যে সবাই যারা করতে পারেনি তারা সরাসরি ভাষায় বা পরিবেশে বা বন্ধু সারকেলে কিন্তু তারা আ আ তাদের বিষয়ে আলোচনা হয়েছে যেমন আপনাকে আমি বলতে পারি যে আমার নিয়ে সে উইটব জায়গা আমার অবস্থান আছে আমার মেয়ের কাছে যে না আমার বাবা আমাকে আটকায়নি তো ওই জায়গাটা আছে তো আপনি যেটা বললেন যে পরিবারে বা ফ্রেন্ড সার্কেলে বা অন্যান্য আশেপাশে যাদের সাথে যারই আলোচনা আছে সবাই সবার জায়গা থেকেই আসলে এটা পুশ করেছে বা এটা বলেছে এটা তো খুব স্বাভাবিক বাংলাদেশে সবাই যেখানে বলছে আমার ক্ষেত্রে ব্যতিক্রম কিছু তো নিশ্চয়ই হয়নি